আর সত্য হদা হলে হত গুণ সেনো বুঝি পারল। পাঁচশীলের মধ্যে পাঁচ নম্বর শীল শিবে হলো দেয় কিনা মধ্যে সুরা মেরায়া, তার অর্থ হলো দেয় নেশা জিনিস সুচেং মোরে নোহানা। সুচেং মোরে চিনি হ্যাঁ হ্যাঁ নে নে চিনো আর শুনো, সুচেং মোরে যারা হেবা তারা মৃত্যুর পরে মহারূপ মহানরগত যাবা এবং কিনা হইয়া ফেরত উলে যাবা, মানব কুলে এলে ফুল ভাগালবাক, সবাই নহলে বান্দর ভাগালবাক, সত্তা ভাগালবাক, এবারে সবাই নয় হলে আরা ভাগাল হলে হবতে, এবারে সিতুন বেশি কিছু নয় হলে ওই কিনা মধ্যে অগ্নি হব। মদ খেলে দে স্মৃতি শক্তি নতায় অগ্নি হন বলে মদ খানার পাবর হল শিবি। যারা মদ হেবা ইহ জন্ম তো কিনা মধ্যে পাচ্ছেন সগান দুই মুই তোমার তরি দং আঁকা অঙর সিয়ান আর অনেকজনে ন শুনন আর আয়ুক নে হনো আরিবা। এক নম্বর মানে ধন সম্পত্তি তার মানে হানি হব। হে মদ খাতে খাতে বু জমিন কত কিছু বেশি পান, নিজে বইয়ত নিজে কাপড় করিবান সে তো যায়। দুই নম্বর একজা অলজ্য হয় আড়াল্লে ফারাল্লে লই সবাই নলে মুখ পলই মদ খেলে দে। তিন নম্বর লাজ সরম নদাই এই আজত পাই গজ্জান হ্যাঁ করবো পারবো নখান আরো কিনা মধ্যে ফুদো বইও নচিনন, সরও নচিনন, সরিও নচিনন, যত্র তত্র কথাবার্তা এই লাজ সরম নতায়। সে পরে দি সে নম্বরতে নানা বাবুতে রোগ ব্যাধি হয় তারা, হুম লিভারের সমস্যা হয়, আদরির সমস্যা হয়, কিনা মধ্যে ফুসফুসের সমস্যা হয়, ব্রেনের সমস্যা হয় এই মদ খেলে। পাঁচ নম্বর হলো দে তারা সেরোইতি দুর্নাম সরে বলে সরে পরে মদ খেলে। এই দুর্নাম বলো না এ করে সে করে অমুক সমুক এই সভা সমিতি জেলে মুতলে বোঝা জিজাত মুতলে হনাকান পুণ্য অনুষ্ঠানত মুতলে অন এই হলো যে মদ খেয়ে দুচ্ছিনি। আরো হতে প্রজ্ঞা দুর্বল হব, অর্থাৎ জ্ঞান বুদ্ধি স্মৃতি মেধা এনি হমি যাব, করে বেহুব লক্ষণ হয়ে যাব মানুষ ব্যাখ্যা দেখা দেয়। এই করি আরো হতকানি এমানো হাস্য দব মোদি এই মোদি গলিব বাদল হাস্যত হেই I মাতলৈ জোপা গজলে সুগুরু হাস্যত হেই I একবারে মাতলৈ রসা করি এক করে গিদিরেঙে এক করি দিলে শিয়াল উগুরু হাস্যত হেই I অমহত সাহসী হলে বাঘ হাস্যত হেই I একবারে নানা কিছু আবক আবক গিয়ে সে সে লোকগুলো হাইচ মত খেলে বলে ওই যে সেই যে মুই তোমার থাকি ন অঙ্গি আবার আমাকে তোমার ইয়ত বলে মোর করিবে দিচ্ছ নে, বুঝছ? এইভাবে নেশা দ্রব্য পান করলে ব্যাপার। ইকে হলতে যারা পঞ্চশীল রক্ষা করিয়ে এই নিয়ম নীতি দলে করে জানি নেই, দলে করে রক্ষা যদি করে দেয় তাহলে মানুষ একবারে মলেও স্বর্গত যাব,
আচ্ছা বাদে মদ কি yani বাবা আলো হাতাই হারা ওরে।
হাতা দেব হাতা যাব। মদ খেয়ে ভাত পানি পাবো না লো কোনটা যায় হাতা যায় ওবার মুই সেটাই হাঁটা যাব।
বাদে।
আচ্ছা, শিবে আলাদা পঞ্চশীল ব্যাপারে হ বুদ্ধ এদের ছিল ইন মানুষ প্রচুর সমান তুমি হতে অ মুই তো তিন মানে শিবে ইয়ো হাং সুচেক মরে আনা না কিছু কিনা হতে সুর সামারি হতে বেকানি কর হিন্দু মরে তো যে মানুষ কম তুমি হয়তো হয়তো ভাবো। তবে বুদ্ধর মতো শিবে বারে দি মার খাবো মানুষ ভিতরে দিয়ে হলো ও হইয়ঙে শিবি সাংমা হতায় মানুষ মার খায় এমান হয়ে যাব আয় হে আবার তোমার থাকিনে ন মুই ফর্মুলা বুঝে দিলুম মুই মনে বেজার না হইও। এই তো এই এই পঞ্চশীল ব্যাপারে যারা হ্যাঁ শীল ভালোবা সেই শীলবান ব্যক্তিগণে স্বর্গত যে পারন দে। শিলেনা সুগতি জ্ঞান্তি শিলেনা ভোগ সম্পদা শিলেনা নিবৃত্তি জ্ঞান্তি তস্মা শিলাং বিশোদয়ী। শিলেনা সুগতি জ্ঞান্তি সুগতি যে ভারত অর্থাৎ স্বর্গত যে ভারত। হ্যাঁ শিলেনা সুগতি জ্ঞান্তি শিলেনা ভোগ সম্পদা ভোগ সম্পদ নির্বাণ জেলে নির্বাণ সম্পদ, ব্রহ্মলোক জেলে ব্রহ্ম সম্পদ, দেবকুল জেলে দেব সম্পদ, মানব কুল জেলে মানবীয় সম্পদের অধিকারী হন। শিলেনা নিবৃত্তি জ্ঞান্তি শিল নিবৃত্তি হয় নির্বাণ হয়। আজ এই শিল বেশি গুরুত্বপূর্ণ।